আর নয় টেনশন, ঠিক এভাবেই মেশিন ভেঙে ফেলেছেন, কোনো টেনশন নয়, কোনো সমস্যা নেই, আমরা আছি আপনাদের পাশে। তো দেখুন, এখানে একজন মেশিন ভেঙে চুরমার করে ফেলেছে, সে খুবই টেনশনে ছিল। আমরা তা এখন সমাধান করব, এটাকে কি করা যায়। তো দেখতেই পারছেন এখন এটাকে আমরা কি করব। মেশিনটা ভেঙে তিন টুকরা করে ফেলাইছে। তো এই মেশিনটাকে এখন আমরা সমাধান করব, দেখতেই পারছেন। তো আপনাদেরও যদি ঘরে যদি এভাবে রাগারাগি করে বা পরে যে আপনার মেশিন ভেঙে ফেলেছেন, কোনো টেনশন নেই, নিয়ে আসবেন মোহনা সুইং মেশিন সেন্টারে। তো দেখুন আমরা কিভাবে সমাধান করে থাকি। ঠিক এভাবেই আবার আমরা সমাধান করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমরা বডিটাকে এখন ঝালা দিয়েছি, ঝালা দিয়ে আপনি বডিটাকে সুন্দর করে মিলিয়েছি। এখন বডিটাকে আবার আমরা সুন্দর করে এটাকে ফিটিং করব। ফিটিং করে আপনাদের মাঝেই আবার এটাকে নতুন করে রাখবো আপনাদের মাঝে। তো আপনারা থাকবেন আমাদের পাশে। তো এখন এটাকে পাই টু পাইট এটা নাটগুলো সমস্ত জায়গায় লাগাবো, লাগানোর পরেই এটাকে পুরো মেশিনটাকে কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। তো দেখতেই পারছেন যেখানে যেটা প্রয়োজন সেটা সেখানে থাকবে। তো দেখতেই পারছেন রাগারাগি করে মেশিন ভেঙে ফেলেছে, তো আমি তা সমাধান করে দিচ্ছি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো দেখতেই পারছেন এই যে এখন মেশিন হয়ে গেছে সেই তার আগের মতো। তো আমি বলছি, এখনও বলছি, আপনাদের পরে যে মেশিন ভেঙে ফেলেছেন কোনো টেনশন নেই, নিয়ে আসবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। আমরা ঠিক এভাবেই আপনার মেশিন ঠিক আগের রূপে নিয়ে আসব। তো এখানে বলে দিচ্ছি, কারো যদি নতুন পুরাতন মেশিন লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নতুন ও পুরাতন মেশিন বিক্রি করে থাকি এবং মেশিন মেরামত করে থাকি। এই হয়ে গেছে আপনার মেশিন কমপ্লিট। তো আর নয় টেনশন, আর নয় কোনো সমস্যা, আমরা আছি আপনাদের পাশে। নির্ভয় কন্ডিশনের মাধ্যমে মেশিন কিনতে চান, আমরা কন্ডিশনের মাধ্যমে মেশিন দিয়ে থাকি যে কোনো দেশে, যে কোনো ডিস্ট্রিক্টে ইনশাআল্লাহ।